রাস্তা নয়, এই যেন পুকুর। সামান্য বৃষ্টিতে জলমগ্ন সোনামুড়া কুলুবাড়ির সড়ক, বিপন্ন জনজীবন। জল নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় বুধবার বিকেল পাঁচটায় সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে সড়কটি। ভোগান্তির শিকার পথচারী থেকে শুরু করে বিভিন্ন গাড়ি চালকদের। প্রশাসন শীতঘুমে, প্রতিনিয়ত জনগণের ভোগান্তি। জানা যায়, বুধবার বিকেলে সামান্য বৃষ্টিতে সোনামুড়া কুলুবাড়ির সড়ক পুকুরে পরিণত হয়ে যায়। দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ থাকার পর চালকরা নিজেদের জীবন বাজি রেখে সড়কের উপর দিয়ে গাড়ি নিয়ে ছোটাছুটি করছেন। যে কোনো মুহূর্তেই বিরাট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে সড়কে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি করছেন এলাকাবাসী।